নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহামেডান, ইস্টবেঙ্গল, তাদের এখনও কটা ম্যাচ জিততে হবে টপ সিক্সে যাওয়ার জন্য, কটা ম্যাচ হারলে তারা এই সিজনে টপ সিক্সের রেস থেকে ফুটে যাবে। মোহনবাগান তারা আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য কটা ম্যাচ জিততে হবে, মোহনবাগান কতটা অ্যাডভান্টেজে আছে আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য, হাবাস তিনি এর পরের সিজনে আরও একবার আইএসএলে কামব্যাক করবেন কিনা, এবং রেফারি কি সত্যিই কোনো দলকে হেল্প করে আইএসএলে, সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, আর কটা ম্যাচ জিততে হবে মোহনবাগান দলকে আইএসএলে আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য। লাস্ট সিজন মোহনবাগান আইএসএল এর ইতিহাসে সর্বাধিক পয়েন্ট নিয়েছিল আটচল্লিশ এবং মোহনবাগান আটচল্লিশ পয়েন্ট নিয়েই কিন্তু লাস্ট সিজন আইএসএলে চ্যাম্পিয়ন হয়েছিলেন। এই সিজনে দুটো করে ম্যাচ বেড়েছে, অর্থাৎ আমি যদি ধরে নিই এই সিজনে আরও দু পয়েন্ট বেশি, অর্থাৎ পঞ্চাশ করলে সেই দল চ্যাম্পিয়ন হবে। সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান এই মুহূর্তে আইএসএলে অনেক বেশি অ্যাডভান্টেজ আছে। এই মুহূর্তে মোহনবাগান পয়েন্টস টেবিলে এক নম্বরে মোহনবাগান খেলেছে পনেরো ম্যাচ, মোহনবাগানের পয়েন্ট হচ্ছে পঁয়ত্রিশ। সেকেন্ডে আছে বেঙ্গালুরু এফসি, বেঙ্গালুরু খেলেছে পনেরোটা ম্যাচ, বেঙ্গালুরুর পয়েন্ট সাতাশ। তিন নম্বরে এফসি গোয়া, এফসি গোয়া খেলেছে চোদ্দো ম্যাচ, এফসি গোয়ার পয়েন্ট হচ্ছে ছাব্বিশ। অর্থাৎ মোহনবাগান প্রথম দল এবং সেকেন্ড দলের মধ্যে ডিফারেন্স হচ্ছে আটের, এবং প্রথম দল আর তিন নম্বর দলের মধ্যে ডিফারেন্স হচ্ছে নয়ের। অর্থাৎ বলতেই পারি মোহনবাগান কিন্তু এই মুহূর্তে দুই আর তিনের থেকে তিন ম্যাচ বেশি এগিয়ে আছে। মোহনবাগানের হাতে আর আছে নটা ম্যাচ। মোহনবাগানের বর্তমান পয়েন্ট পঁয়ত্রিশ এবং মোহনবাগান নটা ম্যাচের মধ্যে যদি পাঁচটাতেও জেতে তাহলে হয়ে যাবে তিন পাঁচে পনেরো, পনেরো আর পঁয়ত্রিশ is equal to fifty points. অর্থাৎ মোহনবাগান দল তারা তাদের লাস্ট নটা ফিকচার্সের মধ্যে যদি পাঁচটাতেও জিতে যায় তাহলেও কিন্তু মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন আরও একবার হতে পারে। এবং এই পাঁচটার মধ্যে মোহনবাগানকে মাস্ট যাতে বেঙ্গালুরু এফসি আর এফসি গোয়ার মধ্যে বিরুদ্ধে জিততেই হবে। যদি মোহনবাগান বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে এর নেক্সট ফিকচার্সটা জিতে যায়, সেক্ষেত্রে ব্যাঙ্গালোর আর মোহনবাগানের মধ্যে পয়েন্ট ডিফারেন্স হয়ে যাবে এগারোর। সেক্ষেত্রে আর ব্যাঙ্গালোর কিন্তু কামব্যাক করতে পারবে না, মোহনবাগানকে ধরতে পারবে না। আর গোয়াকেও হারালে গোয়া আর মোহনবাগানের মধ্যে পয়েন্ট হয়ে যাবে বারোর, সেক্ষেত্রে কিন্তু গোয়াও আর মোহনবাগানকে ধরতে পারবে না। অর্থাৎ মোহনবাগান শেষ নটা ম্যাচের মধ্যে যদি ছটাতে জিতে যায় তাহলে এফসি গোয়া অথবা ব্যাঙ্গালোরের বিরুদ্ধে যদি জিততেও নাও পারে, ড্র করলেও কিন্তু পয়েন্ট বেশিতে মোহনবাগান জিতে যেতে পারে। তবে মোহনবাগান লাস্ট নটার মধ্যে মোহনবাগান যদি পাঁচটা জেতে তাহলে কিন্তু তার মধ্যে অবশ্যই ইনক্লুড ব্যাঙ্গালোর আর এফসি গোয়া হতে হবে। তো আপাতত মোহনবাগানের আপকামিং আছে নটা ম্যাচ, তার মধ্যে ধরে চলছি মোহনবাগান কিন্তু অবশ্যই ছটাতে জিতবে। অর্থাৎ এই সিজনে কিন্তু আমি বলবো এই মুহূর্তে মোহনবাগানের যদি না কোনো বড় ইঞ্জুরি বা কোনো বড় সেরকম ক্ষতি হয়, তাছাড়া তাছাড়া কিন্তু মোহনবাগান কিন্তু আরও একবার হবে আইএসএল চ্যাম্পিয়ন। এটা কিন্তু আমি এখন থেকেই সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মানে আমার কনফিডেন্স আছে। I hope মোহনবাগানের সেরকম কোনো ব্রেক হবে না। মোহনবাগান যেরকম সমস্ত প্লেয়ার আবার সুস্থ হয়ে ফিরেছে, সবাই সুস্থ হয়ে ফিরবে, মোহনবাগান ভালো খেলবে। তো আপনার কি মনে হয় এই বছর কোন দল লিগ চ্যাম্পিয়ন হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, ইস্টবেঙ্গল দল তারা কি পারবে এই বছর টপ সিক্সে পৌঁছাতে? দেখুন বন্ধুরা, অঙ্কটা খুবই কঠিন কিন্তু অসম্ভব নয়। ইস্টবেঙ্গল তাদের পনেরো ম্যাচে পয়েন্ট হচ্ছে চোদ্দো, এবং এই সিজনে যদি তিরিশ পয়েন্টও ধরে চলি যে টপ সিক্সে যেই দলটা ফিনিশ করবে তার পয়েন্ট হবে তিরিশ, সেক্ষেত্রেও কিন্তু ইস্টবেঙ্গল দলকে লাস্ট নটার মধ্যে অবশ্যই পাঁচটাতে জিততে হবে, একটাতে ড্র করতে হবে। তাহলে সেক্ষেত্রে ইস্টবেঙ্গল তিরিশ পয়েন্টে পৌঁছাবে এবং তখন ভাগ্যের ওপর নির্ভর করবে যে ইস্টবেঙ্গল টপ সিক্সে যাবে কি যাবে না। তো আপাতত ইস্টবেঙ্গলের প্রথম করণীয় ইস্টবেঙ্গলকে কিন্তু তিরিশ পয়েন্ট করতেই হবে, যেটা অনেকটা কঠিন কিন্তু অসম্ভব নয়। রেফারির ভুলচুক হচ্ছে এটা কিন্তু সত্যি, কিন্তু ইস্টবেঙ্গল দল কি নিজেরা জেতার মতো পারফরমেন্স করছে না? গতকাল ডার্বিতে কোচ, সমস্ত ফ্যান্স রেফারিকে দোষ দিচ্ছে। ভাই, ইস্টবেঙ্গল পুরো ম্যাচে একটা শট অন টার্গেট নেই, সেই দলের থেকে কিভাবে আশাটা করা যায়? নব্বই মিনিটে একটা শট অন, নব্বই মিনিটে বিশাল ক্যাথকে একটা গোলের জন্য সেভ করতে হয়নি, তাহলে আমরা কিভাবে শুধুমাত্র রেফারিকে দিয়ে বেঁচে যাব? ভাই মানছি রেফারির দোষ আছে, কিন্তু নব্বই মিনিটে একটা শট অন টার্গেট নেই, শুধু কি রেফারির দোষ? নিজেদের কি প্লেয়ারের কোনো দোষ নেই? এটা কিন্তু ম্যানেজমেন্ট কোচকে ভাবতে হবে যে অবশ্যই রেফারির দোষ আছে, কিন্তু প্লেয়ারদেরও আরও বেটার খেলতে হবে। তো লাস্ট নটার মধ্যে যদি ইস্টবেঙ্গল ছটাতে যেতে, তাহলে তো অবশ্যই ইস্টবেঙ্গল দলের টপ সিক্সে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের কিন্তু পয়েন্ট হয়ে যাবে বত্রিশের, বত্রিশ পয়েন্ট পেলে ইস্টবেঙ্গল অবশ্যই টপ সিক্সে কোয়ালিফাই করতে পারবে। তবে শেষ নটার মধ্যে কিন্তু ইস্টবেঙ্গলকে ছটা জিততেই হবে, যেটা অনেকটাই ডিফিকাল্ট, কারণ ইস্ট ইস্টবেঙ্গলের ফিকচার্সে কিন্তু এখনও কঠিন কঠিন প্রতিপক্ষ আছে। তো I hope East Bengal top সিক্সে কোয়ালিফাই করবে এবং আমি প্রে করবো যাতে ইস্টবেঙ্গল টপ সিক্সের জন্য কোয়ালিফাই করে এবং ইস্টবেঙ্গল দল দলকে বেস্ট অফ লাক জানাবো যাতে ইস্টবেঙ্গল দল এই সিজনে ঘুরে দাঁড়ায়। তো আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল কি টপ সিক্সে পৌঁছাতে পারবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহামেডান তারা কি পৌঁছাতে পারে টপ সিক্সে? দেখুন, এটা কিন্তু মোহামেডানের জন্য বিশাল কঠিন ব্যাপার। মোহামেডান সবে ব্যাঙ্গালোর এফসির বিরুদ্ধে জিতেছে অনেক দিন পরে। মোহামেডানের তাদের পনেরো ম্যাচে দশ পয়েন্ট, মোহামেডান তাদের হাতে আছে আর ন ম্যাচ। ন ম্যাচ যদি মোহামেডান সাতটা যদি জিততে পারে তাহলে হবে তিন সাতে একুশ আর দশ, একত্রিশ পয়েন্ট। সেক্ষেত্রে কিন্তু মোহামেডান কোয়ালিফাই করতে পারে, তাও আর ভাগ্যের ওপর নির্ভর করবে। তো মোহামেডানের প্রথম করণীয় লাস্ট নটা ম্যাচের মধ্যে সাতটাতে যেত, তারপরে পুরোপুরি ভাগ্যের ওপরে, ভগবানের ওপর নির্ভর করে দাও, ফলাফলটা তাদের পক্ষে যায়। তো মোহামেডান দল তাদের অবশ্যই প্রথম কিন্তু করণীয় তাদের সাতটা ম্যাচ জিততে হবে নটার মধ্যে। এখান থেকে মোহামেডান যদি একটা আবার হেরে যায় বা ড্র করে, সেক্ষেত্রে কিন্তু মোহামেডানরা চলবে না। মোহামেডান অনেক let start করেছে।
তাহলে বন্ধুরা এবারে বলি, রেফারি কি মোহনবাগান দলকে হেল্প করছে? আমি জীবনে কোনোদিন বিশ্বাস করব না যে রেফারি মোহনবাগান দলকে হেল্প করে বা রেফারি আইএসএলের অন্য কোনো দলকে হেল্প করে, কারণ মোহনবাগানেরও এই সিজনেও অনেক তাদের সিদ্ধান্ত তাদের বিরুদ্ধে গেছে। হায়দ্রাবাদের বিরুদ্ধে মোহনবাগানকে দুটো জেনুইন পেনাল্টি দেয়নি, তা সত্ত্বেও মোহনবাগান সেই ম্যাচটা কিন্তু তিন শূন্য জিতেছিল। এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগান তাদের একটা পেনাল্টি দেয়নি, সেই ম্যাচে কিন্তু মোহনবাগান দুই এক হেরেছিল। এর আগের কলকাতা ডার্বিতেই, মানে কলকাতা ডার্বির প্রথম ফিকচার্সে বলছি, সেখানে মোহনবাগান দলের একটা মানবীর সিংয়ের গোল, একটা গ্রেগ স্টুয়ার্টের পেনাল্টি যেটা আনোয়ার আলী করেছিল সেটা দেয়নি। তার পাশাপাশি অনেক ইনসিডেন্ট আছে, যেমন আপুইয়া চার নম্বর ইয়েলো কার্ড যেটা খেয়ে সাসপেন্ড হয়েছিল, সেটাও কিন্তু চার নম্বর ইয়েলো কার্ড ছিল না, চার নম্বর ইয়েলো কার্ড দিয়ে আপুইয়াকে এক ম্যাচের সাসপেনশন করেছিল। তো দেখুন, যদি আমাকে কেউ বলে যে আইএসএল এ কোনো রেফারি কোনো দলকে হেল্প করছে, আমি কোনোদিন মানবো না, কারণ রেফারিরা এত ভুলভাল সিদ্ধান্ত দেয়, প্রত্যেক ম্যাচেই একাধিক ভুল সিদ্ধান্ত দেয়। তাই হয়তো কোনো দল কোনো দলকে ডিফেম করার জন্য বা বদনাম করার জন্য এই জিনিসটা করতে পারে বা কোনো ফ্যান্স করতে পারে, তবে আমি কোনোদিন মানবো না যে মোহনবাগান দলকে রেফারি হেল্প করে, কারণ মোহনবাগানের পক্ষে বিপক্ষে সেমনি আইএসএলের গোটা তেরোটা দল তাদের পক্ষে বিপক্ষেই কিন্তু সিদ্ধান্ত গেছে। তাই আমি কোনোদিনই মানবো না যে রেফারি কোনো দলকে আইএসএলে হেল্প করে বলে। তো আপনাদের এই বিষয়ে বক্তব্যটা আমি জানতে চাই, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, হাবাস তিনি কিন্তু এর পরের সিজনে আইএসএলে কামব্যাক করবে, কারণ এই মুহূর্তে ইন্টারকাশি I লিগের পয়েন্টস টেবিলে এক নম্বরে আছে। তো আমি ধরে চলছি সাত ম্যাচে চোদ্দো পয়েন্ট। তো যদি ইন্টারকাশি এই সিজনে I league জেতে, তাহলে তো এর পরের সিজনে অটোমেটিক কোয়ালিফাই করে যাবে। তো যদি নাও হয়, যতদূর জানা যাচ্ছে আইএসএল এর কিছু ক্লাব কিন্তু এর পরের সিজনে হাবাসের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে। তার মধ্যে কিন্তু আমি একটা নাম নিচ্ছি উড়িষ্যা। যতদূর জানা গেছে উড়িষ্যা দল কিন্তু তারা হাবাসের সঙ্গে কিন্তু নেগোসিয়েশনের কথাবার্তা চালানোর চেষ্টা করছে। তো এটা পুরোপুরি কনফার্ম নয় যে এখনই হট করে কনফার্ম বলবো না, তবে যদি এর পরের সিজনে হাবাস ইন্টারকাশি দল নিয়ে আইএসএলে পৌঁছাতে পারে, তাহলে তো হাবাস মনে হয় না কোনো দলে যুক্ত হবে আইএসএলে, সেক্ষেত্রে তিনি ইন্টারকাশি দলেরই কোচিং করাবেন। যদি হাবাস আই লিগে ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন না করাতে পারে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আইএসএল এর কোনো না কোনো দলে অবশ্যই হাবাস তিনি কিন্তু কামব্যাক করবে। তো বন্ধুরা আজকের আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনার ভালো লেগেছে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।